দশম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের বিষয়বস্তু ও প্রশ্ন উত্তর সাজেশন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, বলা বাহুল্য এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। চলো বন্ধুরা, অতিরিক্ত সময় নষ্ট না করে আসল বিষয়বস্তুতে আসা যাক। উৎস: মতি নন্দীর লেখা কোনি উপন্যাসটি আনন্দ পাবলিশার্স থেকে উনিশশো পঁচাত্তর সালের জুলাই মাসে প্রকাশিত হয়। উপন্যাসটি উনিশশো ছিয়াশি সালে চলচ্চিত্র নির্মিত হয়। কোনি মতিনন্দী পাঠ্যাংশের বিষয়বস্তু: গঙ্গার ঘাটে বারুণী স্নানের দিনে উপচে পড়া ভিড়। একদিকে পুণ্যের আশায় কাঁচা আম দিয়ে পুণ্য স্নান করতে আসা পুণ্যার্থী, অন্যদিকে সেই ভেসে যাওয়া আম কুড়িয়ে বাজারে বিক্রি করতে আসা একদল কচিকাঁচা। এই ভিড়ের মধ্যেই চোখ আটকে যায় দুজনের দিকে। বিশাল দেহি বিষ্ঠুধর, যিনি সপ্তাহে একবার মালিশ করাতে আসেন নিজের শরীরের যত্ন নিতে, আর ক্ষিতীশ সিংহ, বয়সে বিষ্টুর থেকে বড় হলেও শারীরিক সক্ষমতায় অনেক এগিয়ে। ক্ষিতীশের ধ্যানজ্ঞান সাঁতার। সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সে জুপিটার সুইমিং ক্লাবের মুখ্য প্রশিক্ষক। গঙ্গাবক্ষে ভেসে যাওয়া আম সংগ্রহের সময় কোনি নামের এক বালিকার সঙ্গে আরও দুই ছেলের আম নিয়ে ঝামেলা বাঁধে। কোনি তার শারীরিক ও মানসিক দৃঢ়তায় নিজের অধিকার সুপ্রতিষ্ঠিত করে। এই দৃশ্য ক্ষিতীশের নজর এড়ায় না। ক্ষিতীশের নিজের টেলারিং শপটি, যা তার তত্ত্বাবধানে লোকসানে চলছিল, গত চার বছর ধরে লীলাবতীর দায়িত্বে প্রজাপতির মতো ডানা মেলেছে। কিন্তু জুপিটার ক্লাবের দলাদলির শিকার হয়ে ক্ষিতীশকে অপ্রস্তুত কোচ হিসেবে মিথ্যা অভিযোগে ক্লাব ছাড়তে বাধ্য করা হয়। নিজেকে প্রমাণ করার জন্য ক্ষিতীশ মরিয়া হয়ে ওঠে, খুঁজে ফেরে একজন উপযুক্ত শিষ্য। পথে চলতে ফিরতে ক্ষিতীশের চোখে পড়ে কোনি, বিভিন্ন রূপে, বিভিন্ন ভঙ্গিমায়। এক ভ্রমণ প্রতিযোগিতায় কোনিকে দেখে ক্ষিতীশের ভেতরে সুপ্ত গুরুসত্তা জেগে ওঠে। সে যেন তার কাঙ্ক্ষিত শিষ্যকে খুঁজে পেয়েছে। এরই মধ্যে ক্ষিতীশের দেখা হয় আসন্ন সাধারণ নির্বাচনের প্রার্থী বিষ্ঠধরের সঙ্গে। বিষ্ঠধরের নির্বাচনী প্রচারে খেলাধুলো বিষয়ক বক্তৃতা লিখে দেওয়ার শর্তে ক্ষিতীশের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে, কারণ বিষ্টর প্রতিপক্ষ বিনোদ ভর জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট এবং ক্রীড়া জগতের একজন প্রভাবশালী ব্যক্তি। রবীন্দ্র সরোবরে আয়োজিত সাঁতার প্রতিযোগিতায় Kshitish referee of the course হিসেবে উপস্থিত থাকে। সেখানেই সে কোনির ব্যর্থতা খুব কাছ থেকে দেখে। কোনির দাদা কমলের কাছ থেকে ক্ষিতীশ কোনিকে সাঁতার শেখানোর সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় তুলে নেয়।
কোনিকে সাঁতার শেখানোর জন্য ক্ষিতীশ তাকে জুপিটার ক্লাবে নিয়ে যায়, কিন্তু ধীরেনের ব্যক্তিগত ঈর্ষার কারণে সেখানে কোনিকে প্রশিক্ষণ দিতে পারে না। ক্ষিতীশ তখন জুপিটারের প্রতিদ্বন্দ্বী অ্যাপোলো ক্লাবে যায়। অ্যাপোলো তাকে সাদরে গ্রহণ করে, তবে ক্ষিতীশ শর্ত দেয় যে সে জুপিটারেরই থাকবে, কোনোদিন অ্যাপোলোর হবে না। তবুও তার বিশ্বাস যে কোনির জয় হবে অ্যাপোলোরই। শুরু হয় কোনির কঠোর অনুশীলন। প্রথমে অমিয়া, বেলাদের মতো খ্যাতনামা সাঁতারুরা কোনিকে দেখে বিদ্রুপ করে। এই সময় কোনির দারিদ্র্যক্লিষ্ট সংসারের একমাত্র রোজগারে তার বড়দা কমলের আকস্মিক মৃত্যু হয়। ক্ষিতীশ কেবল কোনিকে সাঁতার শেখানোতেও সীমাবদ্ধ থাকে না, মানসিক ও আর্থিক দিক থেকে সে কোনির পাশে প্রকৃত গুরুর মতো দাঁড়ায়। ছুটির দিনে কোনিকে চিড়িয়াখানায় বেড়াতে নিয়ে যায় আর সর্বদা দুঃখ কষ্টের মাধ্যমে কোনির ভেতরের জয়ের খিদেটাকে জাগিয়ে রাখে। দুর্গাপুজোর সময় ক্লাবগুলি প্রতিযোগিতার মরশুম আসে। ক্ষিতীশ প্রস্তুত কোনিকে প্রতিযোগিতায় নামানোর জন্য। জুপিটার ক্লাবের উদ্যোগে আয়োজিত সাঁতার প্রতিযোগিতায় অমিয়া, যে একদিন কোনিকে তার পা ধোয়া জল খাওয়ার কথা বলেছিল, তাকে হারিয়েই কোনির জীবনের প্রথম ম্যাচ এবং প্রথম জয় আসে। ক্ষিতীশ, লীলাবতী সবাই কোনির এই সাফল্যে উচ্ছ্বসিত হন। অবশেষে কোনি জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতায় বাংলা দলে জায়গা পায় এবং মাদ্রাজ যায়। যদিও তার আগে একটি সাঁতার প্রতিযোগিতায় তাকে মারাত্মকভাবে দলাদলির শিকার হতে হয়েছিল। ক্ষিতীশ কোনির সঙ্গে মাদ্রাজ যেতে পারে না। মাদ্রাজ গিয়েও কোনি জঘন্য চক্রান্তের শিকার হয়। দলের অন্যান্য খেলোয়াড়দের কাছ থেকে জঘন্য ব্যবহার, এমনকি চড় খায় এবং চোর অপবাদ পায়। এতদূর এসেও এই দলাদলির কারণে কোনি জলে নামতে পারে না। কিন্তু ভাগ্যের পরিহাসে পরিস্থিতি বদলে যায়। বাংলা দলের অন্যতম দক্ষ সাঁতারু অসুস্থ হয়ে পড়লে ধীরেন গোষ্ঠী, যারা এতদিন কোনির সঙ্গে শত্রুতা করে এসেছিল, তারা কোনিকে নামাতে বাধ্য হয়। ফলাফল আসে চমকপ্রদ। তৎকালীন ভারত সেরা রমা যোশীকে হারিয়ে বাংলা চ্যাম্পিয়ন হয়। এতদিনের সমস্ত বঞ্চনা ও ক্ষোভ যেন কোনির গলায় জয়ের সোনার মেডেল হয়ে ঝলমল করে ওঠে। কোনি প্রমাণ করে দেয়, জেদ আর কঠোর পরিশ্রম থাকলে সব কিছু জয় করা সম্ভব। এবারে কোনি উপন্যাস থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো বাছাই করেছি সেগুলো দেখে নাও। কোনি উপন্যাসের পাঁচ নম্বরে প্রশ্ন তার উত্তর। প্রশ্ন এক, বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, তার খাদ্যাভ্যাসের বিবরণ দাও। পরের প্রশ্ন দুই, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। তিন, জুপিটার সুইমিং ক্লাবের প্রতিযোগিতার শেষ দিনের রোমাঞ্চকর মুহূর্তটা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন চার, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন পাঁচ, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছ আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। ছ নম্বর প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো।
সাত প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন আট, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন নয়, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন? পরের প্রশ্ন ইলেভেন সরি টেন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? অথবা এরপর ক্ষিতীশ লক্ষ্য করল কোনি জল থেকে উঠতে দেরি করছে, কোন ঘটনার পর কোনির? এগারো, খিদ্দা এবার আমরা কি খাব, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? বারোর প্রশ্ন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কে কাকে একথা বলেছিল, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন চোদ্দ, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জেনেছ? প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে? পনেরোর প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা, কার চোখে কেন সত্তর সংখ্যাটা ভেসে উঠেছিল? পরের প্রশ্ন ষোলো, কোনি উপন্যাসের কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। সতেরোর প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। আঠেরো নম্বর প্রশ্ন, বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের WhatsApp চ্যানেলে যুক্ত হতে পারো। WhatsApp চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া বাংলা ইতিহাস ও ভূগোলের সমস্ত অধ্যায়ের ফাইনাল সাজেশন দেওয়া হয়ে গেছে, সেগুলি তোমরা দেখতে পারো, সেগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই সাজেশনগুলো দেয়া আছে, তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর সেখানেও কোনি উপন্যাসের সাজেশন দেয়া আছে, তিনটি প্রশ্ন দেয়া আছে, সেই তিনটি প্রশ্ন তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ, সকলের দিন শুভ হোক।